সাথে সাথে আমরা প্রোগ্রাম করব। যদি কোর্ট আমাদেরকে যেই নির্দেশনা দেবে আমরা অক্ষরে অক্ষরে পালন করবার চেষ্টা করব। দায়িত্ব নিয়ে বলতে পারি, আমরা ওই প্ররোচনার সাথে কোনো রকম অশান্তির সাথে আমরা যুক্ত থাকি না আর থাকবো না। আমরা দেখছি ক্যালকাটা পুলিশ কি করেন, সুমোটো করছে কি করছে না দেখি, নাহলে আমরা এ করবো। আর কার কথা বলছেন, ওনার বলছেন তুই বোম বাঁধিস, তার সম্পর্কে কম কথা বলাই ভালো, সময় নষ্ট করবেন না তার কথা বলে।
শুধু দর্শক বিন্দু, আপনারা দেখছেন AK News Bangla, আর আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি Kolkata vidhansabha র সামনে। আপনারা যেমনটা জানেন যে আইএসএফ এর একুশে জানুয়ারি প্রতিষ্ঠা দিবসে ভিক্টোরিয়া হাউসের সামনে তারা সভা করতে চেয়েছিল, প্রশাসন অনুমতি দেয়নি। ছুটতে হলো কলকাতা হাইকোর্টে। আজ তার শুনানি। আমাদের সঙ্গে রয়েছে Naushad Siddiqui সাহেব। কলকাতা হাইকোর্ট কি রায় দিয়েছে, কত মানুষ আসতে বলেছে, Naushad সিদ্দিকীর আইনজীবী ফিরদৌস শামীম কি বলেছে, আসুন Naushad সিদ্দিকীর কাছে শুনে নেবো।
আপনারা ভিক্টোরিয়া হাউসের সামনে সবার অনুমতি চেয়েছিলেন, একটা জটিলতা তৈরি হয়েছিল, কলকাতা হাইকোর্ট বিবেচনা করতে বলেছে দুপক্ষকেই। পুলিশ বলছে আপনারা গত বছর অশান্তি করেছিলেন।
আমরা আমাদের প্রোগ্রামের স্থলে অশান্তি হয়নি, আপনারা নিশ্চয়ই জানেন। আমরা শান্তিপূর্ণ নিরস্ত্র একটা প্রোগ্রামের শেষে এক জায়গায় অবস্থান বিক্ষোভ করছিলাম, সেখানে পুলিশ প্ররোচনা দিয়েছে এবং আমাদের শান্তিপূর্ণ নিরস্ত্র মিটিংয়ের উপরে পুলিশ নির্বিচারে লাঠি চালিয়েছিল, আমাদের একাধিক কর্মী ইনজোর্ড হয়েছিল। ওই ঘটনাতে আমাদেরকে আমাদেরকে জেলে রেখেছিল। আমরা হাইকোর্টে গিয়েছিলাম, পুলিশকে বলেছিল, অর্থাৎ স্টেটকে বলেছিল যে আমরা মারধর করছি, পুলিশকে এ ধরনের কোনো প্রমাণ দেখাক, কিন্তু তখন প্রমাণ দেখাতে পারেনি। আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি, আমরা ওই প্ররোচনার সাথে কোনো রকম অশান্তির সাথে আমরা যুক্ত থাকি না আর থাকবো না। কোর্ট অবজারভেশন করছে যে ভায়োলেন্সের ব্যাপারে যেমন বলছে, সাথে সাথে আমরা প্রোগ্রাম করব। আশা করছি আগামীকাল এটা সর্বোচ্চ শুনানি আছে, আগামীকাল আমরা পাবো এবং ভিক্টোরিয়া হাউসের সামনে আমরা প্রোগ্রাম করব।
লোকসংখ্যা নিয়ন্ত্রণের কথা কোর্ট বলছে,
অবশ্য যদি কোর্ট আমাদেরকে যেই নির্দেশনা দেবে আমরা অক্ষরে অক্ষরে পালন করবার চেষ্টা করব, পালন করব আমরা। দেখুন, আমি বলবো বাইশ তারিখে কি সংহতি মিছিলের নামে যদি কোনো বিশৃঙ্খলা হয় তার দায়ী কি শাসক নেবেন? এটাকে ক্লিয়ার করতে হবে। বাইশ তারিখটাই বেছে নিতে হচ্ছে কেন? বাংলায় উস্কানি দেওয়ার রাজনীতি হচ্ছে না তো? আজকে বাবরি নিয়ে, রাম মন্দির নিয়ে উনি অনেক কথা বলছেন। উনিশশো বিরানব্বই সালে বাবরিকে শহীদ করেছিল, তারপরে উনিশশো আটানব্বই এই মমতা বিজেপির হাত ধরেছিল, লালকৃষ্ণ আডবাণীজির কাছে গিয়েছিল, আমরা এগুলো ভুলে যাইনি। আমি মমতা ব্যানার্জির উদ্দেশ্যে বলবো, যদি সত্যি ঘরের মানুষের কথা ভাবেন, সম্প্রীতির কথা ভাবেন, তারপরের দিনই তেইশে জানুয়ারি আমরা দেশপ্রেম দিবস উদযাপন করছি। আসুন আমরা, আপনি কল্যাণ, আমরাও আপনার সাথে হাঁটবো, দেশপ্রেম দিবসকে আমরা সামনে রেখে হাঁটবো। তাহলে ওই দিনটাকে আপনি ইচ্ছাকৃতভাবে বাংলায় কোনো ধরনের হয়তো বিশৃঙ্খলা ঘটে ভোটে ফায়দা নেওয়ার জন্য চেষ্টা করছেন। আমি অন ক্যামেরা বলছি, মিডিয়ার মাধ্যমে আমি সংখ্যালঘু সমাজের বিশেষ করে মানুষদের কাছে অনুরোধ করব, সাথে সুশীল সমাজের মানুষজন যারা বিভিন্ন সময়ে বিভিন্ন কর্মকাণ্ডে সমাজের জন্য জড়িয়ে থাকেন তাদের উদ্দেশ্যে বলবো, বাইশ তারিখে মমতা ব্যানার্জি তথা তৃণমূল কংগ্রেসের যে অপচেষ্টা চালানোর চেষ্টা করছে, আপনারা এর ফাঁদে কেউ পা দেবেন না। বাইশের পরিবর্তে তেইশে মমতা ব্যানার্জি কল দিক, আমরাও মমতা ব্যানার্জির সাথে আমরা হাঁটতে প্রস্তুত আছি। বলছি ওই ভোট ব্যাংকের ভোট ব্যাংকে ধরে রাখার রাজনীতি হচ্ছে।
এটা কোথাও মেরুকরণের রাজনীতি বলছেন।
রাম মন্দিরকে দেখিয়ে একটা অংশ ভোট নেওয়ার চেষ্টা করছে, আবার রাম মন্দিরের বিরোধিতা করে আবার একটা অংশ তার ভোটটাকে পকেটে রাখার চেষ্টা করছে। কিন্তু যখন বাবরি ধ্বংস করেছিল, শহীদ করেছিল, তারপরে উনিশশো আটানব্বই, উনিশশো নিরানব্বই, দু হাজার এক, দু হাজার দুই, দু হাজার চার সেই বিজেপি বা সেই সংঘ পরিবারের সাথে মমতা ব্যানার্জির কি সুসম্পর্ক আমরা ভুলে যাচ্ছি না।
বাইশে জানুয়ারি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করার দাবি তুলেছেন শুভেন্দু অধিকারী, রাজ্যে রাজ্যপালকে বলছে
না, শুভেন্দু অধিকারী, হ্যাঁ,
দেখুন তিনি আর
দিব্যেন্দু অধিকারীও চিঠি লিখেছে আবার।
পরিস্থিতি এতটাই খারাপ।
দেখুন ব্যাপারটা হচ্ছে এরা তো ফায়দা নেবে এর থেকে, শুভেন্দু বাবু বলেন না বা বিজেপি সুযোগ পেয়েছে, তারা তাদের মতো এ করছে। তবে কেন্দ্রীয় বাহিনী দেওয়ার মতো পরিস্থিতি নয়, আর হবে মনে আশা করছি। বাংলার মানুষ যথেষ্ট সচেতন মানুষ, মমতা ব্যানার্জির যে চক্র চেষ্টা চালাচ্ছে বা তৃণমূল কংগ্রেসের চেষ্টা চালাচ্ছে সেই ফাঁদে পা দেবে না।
মোহাম্মদ সেলিম আপনার ডায়মন্ড হারবারে দাঁড়ানো নিয়ে বলছেন যে আমরা চাই না বাংলায় ভয়ের পরিবেশ হোক, নওশাদকে বলবো ওই ডেপোটাকে ভয় না দেখাতে। আপনি কি ভয় দেখাচ্ছেন?
মোটেও নয়, আমি ভয় দেখাবো, আমি বাঘ না ভাল্লুক যে খেয়ে নেবো ভয় দেখাচ্ছি। রক্ত মাংসের মানুষ আমি, আমার অবস্থানটা আমি জানাইছি। মোহাম্মদ সেলিম সাহেব এটাকে কেমনভাবে নেবেন, সুজন চক্রবর্তী মহাশয় কেমনভাবে নেবেন, অধীর বাবু কেমনভাবে নেবেন, পিসি ভাইপো কেমনভাবে নেবেন, ওটা তাদের ব্যাপারের মধ্যে পড়ছে।
সকলেই চাইছেন আপনি অভিষেকের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করুন, বিরোধীরা, বিরোধীদের হাতে আর কোনো অস্ত্র নেই, মানে আপনাকে সামনে রেখে তারা লড়াই করতে চায়,
না, এই ধরনের কথা কেউ হয়তো এগিয়ে এসেছে লড়াই করার জন্য, তাকে উৎসাহিত করছে, হয়তো এটা হতে পারে।
মানে বাকিদের,
কে বললো না? গত বছর তো ফুয়াদ হালিম সাহেব ওখান থেকে দাঁড়িয়েছিলেন, তিনি লড়াই দিয়েছিলেন, তিনি সর্বোচ্চ দিয়ে লড়াই দিয়েছিলেন। লড়াইয়ের ময়দানে যে কেউ লড়াই লড়ে নিতে পারবে, গণতন্ত্র রক্ষার লড়াই।
কিন্তু সকলেই আপনাকে সামনে রাখতে চাইছে। শুভেন্দু অধিকারী, মোহাম্মদ সেলিম, সুজন চক্রবর্তী, যে কেউ হোক বিরোধীরা, অধীর চৌধুরী, সকলেই বলছে নওশাদ ওখানে দাঁড়ালে অভিষেক বা পর্যদস্ত হবে, অভিষেক টাইট হবে, এরকম কি এমন বলেছেন
মানে কি বুঝিয়েছেন যে তারা এরকম?
আমি কাউকে ব্যক্তিগত কিছুই বুঝাইনি, আমার দলকে এখন আমি বুঝিয়ে মানে সম্পূর্ণ করতে পারছি না, নাহলে এতদিন হয়তো আমার নাম ঘোষণা করে দিত।
আপনাদেরকে?
তা আমি আমার দলকেই বুঝাচ্ছি আমাকে যাতে দাঁড়ানোর সুযোগ দেওয়া হয় ওখানে।
দলের চেয়ারম্যান আপনি,
হ্যাঁ হতে পারে আমার একটা পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট নয় তো আমাদের দলে, গণতন্ত্র আছে, মান্যতা দিয়ে যার যেটা যে যে মিশন হোল্ড করে আলোচনার মাধ্যমে আমাদের উঠে আসে।
আচ্ছা, বলছি ষাটটা রেল প্রকল্প রাজ্যে এখনো পর্যন্ত স্থগিত হয়ে রয়েছে, বা জাতীয় সড়কের ক্ষেত্রে বাধা হচ্ছে বারবার। এই ধরনের পরিস্থিতিকে উন্নয়নে বাধা হওয়ার প্রচেষ্টা চালাচ্ছে তৃণমূল কংগ্রেস।
মোটেও কাম্য নয় যেগুলো ঘটনা ঘটছে। আমরা চাই রাজ্য এবং কেন্দ্র মিলিত হয়ে আমাদের রাজ্যের উন্নয়ন হোক। রাজ্য এবং কেন্দ্রের মধ্যে যেভাবে সংঘাত চলছে, রাজনৈতিক সংঘাতটাকে উন্নয়নে ব্যাঘাত দেওয়ার যেভাবে অপচেষ্টা চলছে, এটা মোটেই কাম্য নয়। হ্যাঁ, আপনি রেল লাইনের কথা বলছেন, ফুরফুরা শরীফে তিনটে রেল লাইনে আটকে আছে, ফুরফুরা শরীফকে যুক্ত করে রেলের মানচিত্রে, আমাদের ঘটকপুকুরে রেলের মানচিত্রে এতদিন যুক্ত হয়ে যেত, কিন্তু এই নোংরা রাজনীতির ফলে এই রেল লাইনগুলো হচ্ছে না।
ভাঙড়কে কলকাতা পুলিশের আওতায় আনা হলো, অথচ ভাঙড়ের বিশৃঙ্খল ঘটনা ঘটছে। ভাঙড়ের ক্যানিংপুরের বিধায়ক জিনা হারাম করে দেবে বলেছে আইএসএফ কর্মীদের, কি বলবেন?
আমরা দেখছি ক্যালকাটা পুলিশ কি করেন, সুমোটো করছে কি করছে না দেখি, নাহলে আমরা এ করবো। আর কার কথা বলছেন, ওনার কথা যত কম বলবেন তত ভালো। যাকে ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন ঘোষিত নটোরিয়াস ক্রিমিনাল, যে সার্টিফাইড নটোরিয়াস ক্রিমিনাল, যে বাংলার সিএম মুখ্যমন্ত্রী যিনি বলছেন তুই বোম বাঁধিস, তার সম্পর্কে কম কথা বলাই ভালো, সময় নষ্ট করবেন না তার কথা বলে।
সাংসদ পদ খারিজ হওয়ার পর মহুয়া মৈত্রকে ফের বাংলো খালি করার নোটিশ দিচ্ছে।
এবং নোটিশে লেখা থাকছে বলপূর্বক খালি করা হবে, জোর করে খালি করে দেওয়া হবে।
দেখুন, সাংসদ পদ খালি হয়েছে, এই জন্য তিনি সুপ্রিম কোর্টে গিয়েছিলেন, অনেক চর্চা হচ্ছিল। সেই কেসটা এখন কোন পর্যায়ে আছে বলা মুশকিল। তবে যে রায় এখন তিনি যে বর্তমান যে জায়গায় তিনি আছেন, সেক্ষেত্রে তিনি একজন যেহেতু সংসদ নয়, সংসদ না থাকলে স্বাভাবিকভাবে সংসদের তার যে বরাদ্দকৃত যে বাংলো বলুন না বা যেটা বলুন, তাকে অবশ্যই ছাড়তে হবে। হ্যাঁ, যদি কোর্ট হাইকোর্টের কোনো সুপ্রিম কোর্টের কোনো স্টে অর্ডার থাকে বা এখন ছাড়তে পারবেন না, তাহলে তিনি ছাড়বেন না।
এতদিন পর্যন্ত দেখা যাচ্ছিল শাহজাহানের বাড়িতে কোনো সিসিটিভি নেই, কিছু নেই। কলকাতা হাইকোর্ট বললো, তারপর দিনই সিসিটিভি বসে গেল।
এবার
যদিও আজকেও পুলিশের নিষ্ক্রিয়তা নিয়ে হাইকোর্ট প্রশ্ন।
না, আরেকটা বিষয় আছে, এখানে বলেছে যে তদন্তের বিষয়ে সিবিআই যদি সিবিআই বলছে হাইকোর্ট যদি অর্ডার দেয় তাহলে আমরা তদন্ত করতে রাজি আছি।
ব্যাপারটা দেখুন, প্রথম কথা বলি, রাজ্যটা চলছে কোর্টের ধমকানি চমকানিতে। যতক্ষণ না কোর্ট ধমকাচ্ছে চমকাচ্ছে, এই প্রশাসন নড়ে চড়ে বসছে না। নবান্ন থেকে মনে হয় এখন আর সরকার চলছে না, হাইকোর্ট সরকারকে চালাতে বাধ্য হচ্ছে। এটা তার বাইরে নয়, বারো দিন পরে সিসিটিভি বসছে কেন, তাও হাইকোর্টের ধমক খাওয়ার পরে। তবে পুলিশের আমি মনে করি পুলিশের দ্বারাই এই তদন্ত শেষ হতে হবে না।
হাইকোর্টের
নিরপেক্ষতার সাথে তদন্ত করতে যদি হওয়ার প্রয়োজন যদি আমরা চাই, তাহলে হয় কোনো বিচার অবসরপ্রাপ্ত বিচারপতিকে দিয়ে করতে পারা যেতে পারে, বা কোনো কেন্দ্রীয় এজেন্সিকে দিলেই হলে তাহলে তদন্ত প্রক্রিয়া সম্পূর্ণ হবে।
আচ্ছা, ফিরহাদ হাকিম ইচ্ছা প্রকাশ করেছিলেন যে বাংলার পঞ্চাশ শতাংশ মানুষ উর্দুতে কথা বলবেন, অথচ পিএসসি সহ বাংলার সকল সরকারি পরীক্ষার ক্ষেত্রে বাংলা ভাষার অন্তর্ভুক্তিকরণের দাবি জাতীয় বাংলা পরিষদে, এটাকে আপনি কিভাবে দেখছেন?
দেখুন, উনি অনেক কিছু ইচ্ছে প্রকাশ করতে পারেন, যা করবেন সেটা আমি তার সেটা তার ব্যক্তিগত ব্যাপার। তবে একটা কথা বলে দেবো, এই ভাষার বা মাতৃভাষায় কথা বলার জন্য বরকত, সালাম, জব্বরের ইতিহাস আমরা ভুলে যাইনি। ফিরহাদ হাকিম সাহেবরা উর্দু মাদার ল্যাঙ্গুয়েজ তিনি মাদার ল্যাঙ্গুয়েজ তিনি বলতেই পারেন, তাতে আমাদের কোনো বিরোধিতা নাই। কিন্তু যদি মনে করে বাংলার উপরে কোনো ল্যাঙ্গুয়েজকে চাপিয়ে দেবো, আমরাও কিন্তু চুপ থাকবো না। আর বাংলা পক্ষের কথা বলছেন, ওরা তো শুধুমাত্র যেখানে ফুটেজ নিতে হবে সেখানে যাচ্ছে, কাকে যে ডিস্টার্ব করছে, ফুটপাতে যে বিভিন্ন অন্য কোনো ভাষায় কথা বলছে, সামান্য একটা ঝালমুড়িওয়ালা, ঝটপটওয়ালা, ভ্যান রিক্সাওয়ালা, কাকে যে ডিস্টার্ব করছে, বড় বড় শিল্পপতিরা ল্যাঙ্গুয়েজে সেখানে করছে, তাদেরকে তো কিছু বলতে দেখতে পাচ্ছি না। যদিও কাউকে ডিস্টার্বের পক্ষে আমি নয়, তবে হ্যাঁ, কেউ যদি বাংলাকে দমিয়ে দেওয়ার চেষ্টা করে তাদের বিরোধিতা আমরা করব।
এই বাংলার ক্ষেত্রে একটা প্রশ্ন যে অযোধ্যার যে সরযূ নদী, সেখানে নতুন ঘাটের যে নামফলক, সেখানে বাংলা একদম প্রথমে রয়েছে এবং হিন্দি সর্বশেষে। বলা বাহুল্য যে এইখানে একটা হিন্দিকে একটা খারাপ চোখে দেখা হয় বা হিন্দি বিদ্বেষী একটা লক্ষ্য করা যায়, কিন্তু উত্তরপ্রদেশের ক্ষেত্রে বাংলা আগের জায়গা পাচ্ছে, এইটাকে কিভাবে ব্যাখ্যা করবেন?
দেখুন, ওটাকে দিয়ে এটাকে ব্যাখ্যা করতে আসে না। হিন্দিকে কে বলেছে অবজ্ঞা করি? মোটেও আমরা হিন্দিকে অবজ্ঞা করি না। আমরা প্রত্যেকটা ল্যাঙ্গুয়েজ যারা যে ভাষায় কথা বলে প্রত্যেককে আমরা সম্মান জানাই, সে প্রত্যেক করি। কিন্তু উত্তরপ্রদেশ বাংলাকে প্রথমে রেখেছে বলে পশ্চিমবাংলা বা হিন্দিটাকে সামনে রাখতে হবে, এই ধরনের কোনো বাধ্যবাধকতা নেই। তাদের ভালো লেগেছে রেখেছে।
আর কিছু?
শাসক দল যেখানে সেখানে মিটিং মিছিল করেন, আপনি দেখেছেন রাজভবনের সামনেও মিটিং মিছিল করেছে, অথচ বিরোধীরা কোনো জায়গায় মিটিং মিছিল করলে কোর্ট থেকে পারমিশন নিতে হয়, এটাকে আপনি কেমন ভাবে দেখছেন?
সামনে একুশে জুলাই বুঝতে পারবেন, এইটুকু বলে রাখছি, সামনে একুশে জুলাই বুঝতে পারবেন মিটিং মিছিলের পারমিশন কি নিতে হয় কি নিতে হয় না, এটা বোঝানো হবে,
আচ্ছা
একুশে জুলাই আপনারা কোর্টে যাবেন?
দেখতে পাবেন। প্রস্তুত থাকুন একুশে জুলাইয়ের জন্য।
আচ্ছা, আরেকটা ব্যাপার যেটা হলো, গতকালকে রাহুল গান্ধী বলেছেন যে এটা রাম মন্দির উদ্বোধনটা বা রাম মন্দিরের যে প্রোগ্রাম সেটা মোদী বা আরএসএস এর এজেন্ডা, এবং এক্ষেত্রে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসও সরাসরি এই বিষয়টাকে উত্থাপন করছে বা বিভিন্ন ইন্ডিজোটে যারা সদস্যরা রয়েছেন, আপনি কি একই বিষয় মনে করেন?
দেখুন, এটা ধর্ম পালনের থেকে বেশি করে ভোট ভোটকে কিভাবে সুরক্ষিত রাখা যায় সেই জন্য রাম মন্দিরটাকে কাজে লাগাচ্ছে। তবে একটা কথা আমি এটা বলবো, শুধুমাত্র বিজেপি রাম মন্দিরকে ব্যবহার করছে না, বিজেপি যেমন রাম মন্দিরকে ব্যবহার করে ভোট ব্যাংকটা সুরক্ষিত রাখার চেষ্টা করছে, ঠিক কিছু দল আবার রাম মন্দিরের বিরোধিতা করেও কিছু ভোটকে সুরক্ষিত করার চেষ্টা করছে। এক কথায় রাম মন্দিরকে নিয়ে ভোট রাজনীতি হচ্ছে।